হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি azmol photoshop ইউটিউব চ্যানেলে। বর্তমানে আপনাদের মধ্যে অনেকে আছেন যারা মাইক্রোসফট অফিস 2007 ব্যবহার করেন। এই মাইক্রোসফট অফিস 2007-এ যখন আপনারা বিজয় সফটওয়্যার দিয়ে বাংলা টাইপ করতে যান, তখন অনেক সময় আপনাদের কিছু কিছু সমস্যায় পড়তে হয়। তার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ সমস্যার মধ্যে একটি হচ্ছে র লিখে স্পেস দিলে সেটি ও হয়ে যায়। অনেক সময় আপনারা যখন আমার লিখে স্পেস দেন সেটি আমাও হয়ে যায়। আজকে এই সমস্যার সমাধান করে দিব। এর আগে মাইক্রোসফট অফিস 2003-এ এই সমস্যার সমাধান দেখিয়েছিলাম। সেটা দেখে আমার এক ভিউয়ার্স সে জানতে চেয়েছে কিভাবে এই কাজটি আমরা মাইক্রোসফট অফিস 2007-এ করতে পারি। তাই তার কথা চিন্তা করে এই ভিডিওটি বানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনাদের কী কী সফটওয়্যার প্রয়োজন, কোন কোন ধরনের সফটওয়্যার কাজ আপনারা শিখতে চান কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমি সেগুলো ভিডিও টিউটোরিয়াল তৈরি করব। এছাড়াও আমার আরও দুটো চ্যানেল রয়েছে, একটি হচ্ছে আজমল একাডেমি এবং আরেকটি হচ্ছে how to set up. Azmol একাডেমিতে ইউটিউব সম্পর্কিত এবং অন্যান্য আর্নিং সম্পর্কিত ভিডিও টিউটোরিয়াল তৈরি করা হবে। আর how to set আপে আপনারা শিখতে পারবেন বিভিন্ন ধরনের সফটওয়্যার কী করে সেট আপ করতে হয়। আসুন আমরা সরাসরি চলে যাই মাইক্রোসফট অফিস 2007-এ। স্টার্ট অল প্রোগ্রাম, এখান থেকে সরাসরি নিচে চলে আসবো Microsoft Office 2007। এবার এখান থেকে আমরা সুতরি এমজি ফন্ট সিলেক্ট করব এবং কিবোর্ডটি চেঞ্জ করব, বিজয় কিবোর্ড করব। এবার লক্ষ্য করে দেখুন, একটু জুম বড় করে দিচ্ছি, র লিখে স্পেস দিলে ও যাচ্ছে। যাই হোক, এখন এই সমস্যার সমাধান করে দিচ্ছি। এই জায়গাটায় মাউসের রাইট বাটন ক্লিক করুন, কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবারে ক্লিক করুন। এবার এখান থেকে প্রুভিংয়ে ক্লিক করুন, এইসব টিকগুলো তুলে দিন। এবার এই অটো কারেক্ট অপশনে ক্লিক করুন, এসব টিক তুলে দিন। এবার ওকে ক্লিক করুন, ওকে ক্লিক করুন। র লিখে স্পেস দিচ্ছি, আরও হচ্ছে না। আশা করি শিখতে পেরেছেন কিভাবে এই সমস্যার সমাধান করতে হয়। র লিখে স্পেস দিলে ও হয়ে যায়। এটি খুবই ইজি এবং সিম্পল। আর অবশ্যই অবশ্যই বলবো এখানে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিওগুলো সকল সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন এই ভিডিও টিউটোরিয়ালটি আপনাদের কেমন লেগেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।